দেখতে পাচ্ছ আজকে লাঞ্চ আর ডেকোরেশন জন্য একটা ফ্লাওয়ার এনেছি আমি, যেটা কিনা আমি এখানেই দেব। দেখতে সুন্দর লাগে তবেই হচ্ছে খেতেও সুন্দর লাগে। এই আমগুলো এত সুন্দর দেখতে, জাস্ট now পাপা এগুলো বাজার থেকে এনেছে। আর এই বছরের সুন্দর আম। আর এইদিকে আমার পায়ের কাছে কে বসে আছে? মিনি। সকাল সকাল এসে হাজির। মিনি, বক্তব্য কি তোর? বক্তব্য কি বল? আচ্ছা, সারাদিন সারাদিন আটা মেখে তোকে দিতে হবে। আচ্ছা, আর তারপর? আচ্ছা, আটা মাখাই তুই খাবি, আর কিছু খাবি না। আর আর হ্যাঁ, আর কি খাবি বল? আমি আটা মেখে মেখে শুধু দেবো তোকে? আটা মেখে মেখে দেবো? আটা মেখে মেখে দেবো? হ্যাঁ, টাকা টাকা তুই কিরে মিনি? ও বাচ্চা দুটো হয়েছে আবার, মানে সারা বছর তো সারা জীবন ওর বাচ্চাই হয়ে যায়, দুদলা দুদলা হয়ে গেছে এখন। মিনি, তোমার দুদলু দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। দেখাবে না? আটা মেখে দিতে হবে? আটা মেখে সকাল বিকাল দুপুর তোমাকে আটা মেখে দিতে হবে? কি কি রে? ওরে বাপ রে, দেখলে? বাই বলে দাও, বাই বাই বলে দাও। আরে কোথায়? আমি আটা মাটা মাখিনি। এই যে সারাটা দিন রান্নাঘরে রান্নাঘরে শোবে একবার এই জায়গায়, নয়তো এই জায়গায়, নয়তো এই জায়গায়, নয়তো এই জায়গায়, মানে এই জায়গায় হচ্ছে ওর স্থান ঘুমানোর। আরেকটা জিনিসও নিয়ে এসেছে, সেটা হচ্ছে এটার ভেতর আছে, চলো খুলে দেখি। মানে সকাল সকাল এগুলোই পাপার কাজ। দাঁড়াও, আজকেও চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর সেগুলো দেখো কি সুন্দর দেখতে, হেভি সুন্দর। আর আমার ঠাকুমা কুমড়োর ফুল নিয়ে এসেছে, দেখো তিনখানা।
তিনটে ফুটেছে, কালকে তিনটে ফুটেছে, ওরা খেয়েছে।
আর চিংড়ি মাছগুলো কি কিউট দেখতে, অনেক সুন্দর লাগছে। বাবা শুধু কি চিংড়ি মাছ আনছে। তোমাদের ওখানে চিংড়ি মাছ কত করে বলো? এখানে চারশো টাকা কিলো। আর কত সুন্দর দেখতে দেখো।
কারে দেখাচ্ছিস দিদারে?
এই যে একটা সুন্দরী আম কেটে নিয়েছি খাওয়ার জন্য, আর একটু কলা। এইখানটা ছিল আমাদের ঘর, ওই কোনায় ছিল আমার, ওই একদম কোনায় ছিল বাথরুম। কেউ বুঝতে পারবে যে এটা একটা বাড়ি ছিল একটা টাইমে, এখন পুরো জঙ্গল। মানে এটা হচ্ছে আমার পিতৃভূমি যেটা বলে। আর এত আম কাঁঠাল ধরে রয়েছে, এখানেই আমি কাঁঠাল নিতে এসেছি।
ঠাম্মি এখন কাঁঠালটা পেরে নেবে, মানে একটাই কাঁঠাল নেব রান্না করার জন্য, মানে এঁচোড় রান্না করব, চিংড়ি মাছ যেহেতু আনা হয়েছে। তো এই জায়গাটায় আমার অনেকটা একটু স্মৃতি জড়িয়ে আছে, কারণ কিছুটা বছর হলেও ছিলাম। কাঁঠাল পেরে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, চলো যাওয়া যাক।
হুম, আটা খেয়ে বড় হয়ে যাস তুই। হ্যাঁ কিরে মিনি, এখন আর কোনো কথা নেই ওর, কোনো কথা নেই। আর ম্যাও স্টার্ট হয়ে যাবে। মিনি কে কিরে, কি আমার হাতে দেখছিস? আমার হাতে কলা, কলা খাবি তুই?
এগুলো আমাদের পুকুর থেকে ধরে আনা কাঁকড়া, সেগুলো জলে রাখা হয়েছে। আর মাম্মাম এখন কাঁকড়াগুলোকে কাটবে। কেটে প্রথমে যে পাগুলো আছে সেগুলো কেটে নিতে হয়। আর এই খোলসটা যে দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু ফেলে দিতে হয়, শুধু ভেতরের অংশটাই রান্না করা হয়। তো সেগুলো করে নেবে। আর এদিকে একটা ল্যাঠা মাছ আর পুঁটি মাছও আছে। দেখো এইগুলো কি বলো তো, এগুলো সবই পাপা পুকুর থেকে নিয়ে এসেছে, অল্প একটুখানি পেয়েছিল তো নিয়ে এসেছে।
কাঁকড়া ভাজা, আর এই কাঁকড়ার ঠ্যাং সবকিছু, মাছ, এই যে এটা চলছে বলে কিছু শোনা যায় না।
আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। আচ্ছা, তোমাদেরও কি রান্না করতে ভালো লাগে বলো তো? আমার না অনেক নানান ধরনের রান্না, অনেক কিছু সাজিয়ে গুছিয়ে খাওয়া, এগুলো কেন জানি না অনেকটা বেশি ভালো লাগে। আর রান্নাটাই বেশি প্রিয়, আবার ভেবো না খাওয়াটাও সে তার প্রিয় হতে পারে। আমি রান্না করতে যতটা ভালোবাসি, খেতে কিন্তু অতটাও ভালোবাসি না। রান্না করে সবাইকে খাওয়াতে, গুছিয়ে দিতে, এগুলোই বেশি ভালোবাসি। আমি এই সব সবজিগুলো খাইও না, সেই সবও রান্না করি। আর এখন আমি কি রান্না করছি, একটুখানি ঝিঙে রান্না করছি, আর মাম্মা আমাকে হেল্প করছে। তো মাম্মামও কিছু কিছু রান্না করছিল, আর ফটাফট করে দুজনা মিলে রান্না করে নিচ্ছি। এই বাড়িতে আসলে এই সব করেই টাইম কেটে যায়, আর এইগুলো করতে ভীষণ ভালো লাগে। এই বাঙালি ধরনের রান্নাগুলো করতে ভীষণই ভালো লাগে। তো মাম্মা আর আমি তাড়াতাড়ি করে চলো রান্নাগুলো করে নিই। আর এই দেখো মাছগুলো ভাজা হচ্ছে, আর এইদিকে আমার ঝিঙেটাও মোটামুটি নরম হয়ে এসেছে। ঝিঙেটাই কাঁকড়া দিয়ে রান্না করব, কাঁকড়াগুলো ভাজা হয়ে রয়েছে। আর এদিকে একটু চিংড়ি মাছগুলো ভাজা করে নিচ্ছি, কারণ কি এঁচোড় চিংড়ি হবে তোমরা জানোই। আর এই যে এঁচোড়গুলো মাম্মাম কেটে দিয়েছিল। আর চলো এখন তাহলে প্লেটিং করা যাক। সব রান্না তো করে তোমাদের দেখালাম মোটামুটি। এখন প্লেটে আমি নিয়ে নিয়েছি ভাত, আর সেটা বাটিতে উপর করে নিয়েছিলাম, আর একটু দিয়ে দিয়েছি লেবু, আর এখানে একটুখানি লঙ্কা। তো এরকম সুন্দর করে প্লেটিংটা করে নেব। আর এখানে দেখো কাঁকড়ার যেই লেগগুলো আছে সেগুলো ভাজা, তারপর ডাল, মোটামুটি করে ফটাফট করে তৈরি করব ডেকোরেশনটা। আর এইদিকে ঝিঙে দিয়ে কাঁকড়া, এটা কিন্তু বেশ মজার একটা রান্না, তোমরা ট্রাই করতে পারো। ঝিঙে দিয়ে আমরা অনেক টাইপের রান্না করি, এটা হচ্ছে তার মধ্যে একটা ফেভারেট। আর এখানে দেখো সুন্দর দেখতে আমাদের এঁচোড় চিংড়ি রেডি।
আরে আরে দেখতে পাচ্ছ আজকে লাঞ্চ আর ডেকোরেশন জন্য একটা ফ্লাওয়ার এনেছি আমি, যেটা কিনা আমি এখানেই দেব, ঠিক আছে? খুব মিষ্টি লাগবে তাই। তো চলো আজকে আমি তোমাদের বলি কি কি রয়েছে আজকে আমাদের বাড়ির মেনু। দেখো আমি প্রথমেই বলি, ভীষণ সুন্দর লাঞ্চ প্রিপেয়ার করেছে আমার মাম্মাম, উপর থেকে দেখে তোমরা বুঝতেই পারছো। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি একটু লেবু আর হচ্ছে লঙ্কা, আর এটা এগুলো তো ডেকোরেশন পারপাস, বাট ডাল যেহেতু আছে লেবু ইউজ করতেই পারো এরকম টাইপের। তো প্রথমে আছে হচ্ছে কাঁকড়া ভাজা, তারপর কাঁকড়া দিয়ে হচ্ছে ঝিঙে আর স্যালাড, এখানে রয়েছে মাছ চচ্চড়ি, পুঁটি মাছ, ল্যাঠা মাছ, ঠিক আছে। আর এখানে রয়েছে এঁচোড় চিংড়ি, যেটা কিনা একদম বড় বড় সাইজের চিংড়ি, আমাদের বাড়িতে এইভাবে চিংড়ি রান্না করা হয়, সেটা ছোট লাগে। তারপর এখানে রয়েছে ডাল চাল কুমড়ো দিয়ে, আর রয়েছে চাটনি, শুকনো চাটনি, আর হচ্ছে মিষ্টি। তো আজকে আমাদের বাড়ির লাঞ্চটা কেমন লাগলো? আরে ভাই জলটা দিতেই ভুলে গেছি, নিয়ে আসি জলটা, দাঁড়াও। জল দিয়ে লাঞ্চটা কমপ্লিট করলাম।
তোমরাও কি আমার মতো এরকম সাজিয়ে গুছিয়ে পারস করতে ভালোবাসো বলো তো? আমি ভীষণ ভালোবাসি। আমি মনে করি দেখতে ভালো হলেই তবেই খেতে ইচ্ছা করবে, খেতেও ভালো লাগবে। যে আমি এখন রেডি হয়ে গেছি, আর এখনও দেখো অনেকটা রোদ, জানালা দিয়ে প্রচুর রোদ আসছে, তাই সানগ্লাসটা পরতে হলো।
আমি তো রেডি। এই যে এই ব্যাগটা নিয়েছি আর এই ড্রেসটা পরেছি। এখন গিফট হিসেবে কি নেওয়া যায় তাই জন্য প্যাকেট নিয়ে নিয়েছি গাছ নেওয়ার জন্য। আমি গিফট হিসেবে গাছ নিয়ে যাব, আর সেটা অ্যালোভেরা গাছ চারটে। এত গাছ আমার দি দিদিকে হ্যাপি হবে I hope. একটু ফুলও নেবো ভাবছি, ফুলও আমি নিয়ে যাচ্ছি একটু, মানে ফুল আমি যেহেতু ভালোবাসি তো সবাই ভালোবাসে তাই।
রাস্তায় দাঁড়িয়ে একটু আইসক্রিম নিয়ে যাচ্ছি, কারণ ওদের বাড়িতে দুটো বাচ্চা আছে, বিপাশা দিদির দুটো মেয়ে রয়েছে। আমি অবশ্যই তোমাদের সঙ্গে পরে বিপাশা দিদির সাথে আমার ভিডিও শেয়ার করব। আর এখন বিপাশা দিদির বাড়িতে এসে অনেক কিছু খেয়েছি, তার মধ্যে একটা হচ্ছে ফুচকা। আর বাড়ি এসে আমার মায়ের হাতের পাতানো দই তোমাদের দেখাই। আমার মা এত ভালো দই পেতেছে, আমি তো অনেক বলেছি আমি খাবো না ঘরে পাতানো দই, আমি খাবো না, বাট এত টেস্টি, এত অ্যামেজিং, তোমাদেরকে পরে কখনো শেয়ার করব সেটা। আর এখানে রাতেরবেলা ডিনারে এই এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি আর রুটি আর আম নিয়ে ডিনার করলাম। এখন আপাতত টাটা, সবাই ভালো থেকো।